বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই মুহূর্তে আমি রয়েছি যশোর অফিসে। তো হাতে খানিকটা সময় থাকায় চিন্তা করলাম যে সময়টুকুকে কাজে লাগিয়ে আপনাদের জন্য একটা চমৎকার ভিডিও তৈরি করি। তো বন্ধুরা আমার, আপনারা সবাই একটা কথা জানেন, বিগত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম রোগের কথা শেয়ার করে থাকেন। আমিও তাদের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমৃত্যু মানুষের খেদমতে আমাকে নিয়োজিত রাখেন। তো বন্ধুরা আমার, যেখানেই যাই একদল তরুণ ও যুবক তাদের নানা রকম পুরুষালী রোগ নিয়ে কথা বলে থাকেন, নানা রকম সমস্যার কথা জানতে চান। তো অনেক পুরুষ, অনেক তরুণ, অনেক যুবক, বিবাহিত পুরুষ, অবিবাহিত পুরুষেরা তাদের যৌন শক্তির দুর্বলতার কথাটাই আমার সাথে বেশি বলে থাকেন। তো আমার ভিডিওগুলো লক্ষ্য করলে আপনারা দেখবেন যে অধিকাংশ ভিডিও কিন্তু আমাদের এই পুরুষালী রোগ কেন্দ্রিক, অর্থাৎ পুরুষালী রোগগুলোকে কিভাবে দূর করা যায় সেই বিষয়ে আমি কথা বলে থাকি। তো বন্ধুরা আমার, আজকে আমার এই যে হাতে থাকা লোকমান হাকিম সাহেবের চমৎকার একটা কিতাব, এই কিতাবটি আপনারা সবাই চেনেন, বাংলাদেশ নয় সমগ্র বিশ্বে এটা একটা জনপ্রিয় কিতাব। লোকমান হাকিম সাহেব কে ছিলেন সেই বিস্তারিত আলোচনার প্রয়োজন পড়বে না। তো ওনার আরবি বইয়ের এটা হচ্ছে একটা বাংলা অনুবাদ। তো এই বইয়ের আজকে আমি ছয়শত বারো নম্বর পৃষ্ঠা থেকে হারানো যৌবনকে ফিরে পাওয়ার উপায় নিয়ে আলোচনা করব। বন্ধুরা আমার, এখানে ছোট্ট একটা রেমেডি তৈরি করা শেখানো হয়েছে, যেটি আপনি আমি যে কেউ তৈরি করে খেলে আপনার হারানো যৌবনকে আপনি ফিরিয়ে আনতে পারেন। বন্ধুরা আমার, আমি অনেক সময় একটা কথা বলে থাকি, যে কিতাবই হোক না কেন কোনো একটা রেমেডি পাওয়ার পর সেটি আমি প্রথমত কারো না কারো উপরে প্রয়োগ করে দেখার চেষ্টা করি যে ফলটা কেমন। আজকের যে রেমেডি নিয়ে কথা বলবো এটিও আমি বেশ কিছু বন্ধু বান্ধবের উপর প্রয়োগ করেছি, সবাই বলেছেন আলহামদুলিল্লাহ এটি অত্যন্ত অল্প খরচে অত্যন্ত চমৎকার একটা রেমেডি, এটির মাধ্যমে হারানো যৌবন ফিরে পাওয়া সম্ভব।
তো বন্ধুরা আমার, যারা বলে থাকেন যে স্যার আপনাকে অনেক বিশ্বাস করি, শ্রদ্ধা করি, কিন্তু আপনার সাথে যখন দেখা সাক্ষাৎ করে কোনো ঔষধ খেতে চাই, ঔষধের দাম শুনে অনেক সময় আমাদের কপালে হাত দিতে হয়, আমরা ওই টাকা নিয়ে যাই না এবং কিনতেও পারি না। আসল কথা হচ্ছে আপনি যখন কোনো একেবারে পিওর জিনিস খুঁজবেন তখন সেটা কিন্তু দাম দিয়েই কিনতে হবে, কেননা পিওর জিনিসের দাম একটু বেশিই হয়। আর একটা কথা বলি, আসলে ব্যবসা আমার উদ্দেশ্য নয়। যদি উদ্দেশ্য থাকতো এরকম বড় বড় বই কিতাব সংগ্রহ করে আপনাদেরকে ফ্রিতে আমি এইসব জিনিস শেখাতাম না। আপনারা যারা আমার কাছ থেকে এইসব জিনিস কিনতে পারেন না তাদেরকে বলবো আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ এটির মাধ্যমে আপনি এমন একটা পথ পেয়ে যাবেন যে আপনার হারানো যৌন শক্তি এটি ইনশাআল্লাহ আপনি ফিরে পাবেন। তো বন্ধুরা আমার, এই বইয়ের ছয়শত বারো নম্বর পৃষ্ঠায় হারানো যৌবনকে ফিরে পাওয়ার উপায় শিরোনামে যে রেমেডিটি শেখানো হয়েছে আমি পড়ে শোনাচ্ছি। প্রথমে একটি মুরগির ডিমের কুসুম নিতে হবে। এখানে একটা কথা বলে যে দেশি মুরগির ডিমের কুসুম হলে ভালো হয়। যে পরিমাণ কুসুম নিবে ঠিক সে পরিমাণ খাঁটি মধু ও খাঁটি ঘি নিতে হবে। পরে সমপরিমাণ ছোট পেঁয়াজের রসের সাথে উত্তম রূপে মিশায়ে অল্প আগুনের ধাপে জাল দিয়ে হালুয়ার ন্যায় তৈরি করবে। এই সবটুকু হালুয়া সকালে খালি পেটে সেবন করে ফেলবে। একই নিয়মে চল্লিশ দিন যাবৎ তৈরি করে সকালে খালি পেটে সেবন করতে হবে। নিয়মিত চল্লিশ দিন খেলে দেখবে যাদের যৌবন একেবারে নেই তারাও নব যৌবন লাভ করবে এবং শক্তিশালী যুবকে পরিণত হবে। বন্ধুরা আমার, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও পড়ে শোনাচ্ছি। প্রথমে একটি মুরগির ডিমের কুসুম নিতে হবে। যে পরিমাণ কুসুম নিবে ঠিক সে পরিমাণ খাঁটি মধু ও খাঁটি ঘি নিতে হবে। পরে সমপরিমাণ ছোট পেঁয়াজের রসের সাথে উত্তম রূপে মিশিয়ে অল্প আগুনের ধাপে জাল দিয়ে হালুয়ার ন্যায় তৈরি করবে। এই সবটুকু হালুয়া সকালে খালি পেটে সেবন করে ফেলবে। একই নিয়মে চল্লিশ দিন যাবৎ তৈরি করে সকালে খালি পেটে সেবন করতে হবে। নিয়মিত চল্লিশ দিন খেলে দেখবে যাদের যৌবন শক্তি একেবারে নেই তারাও নবযৌবন লাভ করবে এবং শক্তিশালী যুবকে পরিণত হবে। তো বন্ধুরা আমার, আপনারা এই কথাগুলো সব একত্রে মুখস্থ নাও রাখতে পারেন, সেজন্য আমি এখন এই বইয়ের এই পৃষ্ঠাটা আপনাদের সামনে এমনভাবে তুলে ধরবো যাতে করে আপনারা এই জিনিসটা একেবারে মুখস্থ করে নিতে পারেন। আপনারা দেখুন, আমার ডান হাতের আঙ্গুলগুলো বরাবরে এই প্যারাটা রয়েছে, হারানো যৌবনকে ফিরে পাবার উপায়। তো আপনারা দেখুন, ভালো করে দেখুন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। ইনশাআল্লাহ আপনার এই জিনিসটি আপনার একেবারে অল্প খরচে খুব সুন্দর একটা রেমেডি, সুন্দর একটা হালুয়া তৈরির পদ্ধতি। বন্ধুরা আমার, একটা কথা আপনাদের বলে দেই, আপনারা জানেন যে সাইফুল টিভি এটি এখন শুধু আমাদের বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বে এক জনপ্রিয় টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেলের নাম। বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করেছেন, ইতিমধ্যেই সাইফুল টিভির অসংখ্য অগণিত ভুয়া চ্যানেল তৈরি করা হয়েছে। একদল প্রতারক ফেসবুকে, ইউটিউবে আমার নাম দিয়ে, আমার ভিডিও দিয়ে ভুয়া ফেসবুক পেজ থেকে তারা নানা রকমের ভুয়া ঔষধ বিক্রি করে যাচ্ছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমার ভিডিও থেকে আমার নম্বরগুলো তারা প্রথমত মুছে দেয়, এরপরে ভুয়া নাম্বারগুলো বসিয়ে দিয়ে আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। অনেকে দুই একশো টাকার ঔষধ হয়তো দেয়, পাঁচ দশ হাজার টাকা হাতিয়ে নিয়ে দুই একশো টাকার বাজারের ঔষধ কিনে পাঠিয়ে দেয়। আবার অনেকে আপনাদেরকে টাকা দেওয়ার পর সম্পূর্ণ ব্লক করে দেয়। সেজন্য এখন থেকে আমার কোনো রেমেডি, আমার কোনো ঔষধ পেতে সরাসরি আপনারা বাংলাদেশে আমার যে সমস্ত চেম্বার রয়েছে সব চেম্বারে আপনারা দেখা সাক্ষাৎ করে সরাসরি আমার হাত থেকে নেওয়ার চেষ্টা করবেন, অথবা কোথাও কোনো নাম্বার দেখলে সেই নাম্বারে ফোন করে আমার সাথে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলার পরে কেবল আপনি পণ্য কিনলে আপনি প্রতারিত হবেন না। আমি আবারও বলছি, ভিডিও কল ছাড়া অডিও কলে কথা বলে পণ্য নেবেন না, সরাসরি আমাকে দেখার চেষ্টা করবেন। যে দেখাতে পারবে বুঝবেন যে ওই অফিসটি সঠিক, যে দেখাতে পারবেন না বুঝবেন যে সেই অফিসটি মিথ্যা বা প্রতারণা। তো এই কথাগুলো খেয়াল রাখবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।